হ্যাঁ, এখন ভিডিও
কতটুকু মনোযোগী আপনি? হ্যাঁ, আমরা ডানে যাব, কেমন?
জানে।
ডানে।
ও আল্লাহ, আপনি বলেন কি? হয়তো
আচ্ছা, বামে যান, বামে কাটেন, আরো বামে কাটেন, আরো বাই কাটেন আমার দিকে।
কারেন্ট ব্রেকের কাজ শেষ করে
হুম,
একটু ঘুরু
একদম আরামে যান। এবার আপনার মতো করে আপনি, আপনার তুলনায় আজকে বেশি ভালো লাগছে আমার।
না আসলে।
ওকে দেখা যায়?
হ্যাঁ, ওরা তো সাইড করে চলে যাচ্ছে।
তাই এই আমাকে এখানেও দেখা যায় না।
এক্সারটা ঠিক আছে না?
সুন্দর, আলহামদুলিল্লাহ। বুঝতে কোনো প্রকার অসুবিধা হচ্ছে?
না, আলহামদুলিল্লাহ না। এই দেখেন পায়ের রিক্সা দেখছেন, এই এই লোকগুলো হলো ভদ্রলোক, এখনো পায়ের রিক্সা চালায়, এ ইজ্জত আছে, এ বুঝে মান সম্মান কি জিনিস।
হুম, দেখলেই বোঝা যায় না ভদ্রলোক।
না, আমি অনেক অনেক লোক দেখছি এরকম যে পায়ের রিক্সা চালাই দিচ্ছে।
হুম, আসলে পৃথিবীটা তো বৈচিত্র্যময়। এখন আমি কারোর সাথে ফাইট করলাম, ফাইট করে আমি হেরে গেলাম, হেরে যাওয়ার পর ওকে বলে দিলাম, যা তোরা আমি মাফ করে দিলাম আজকে, তোরা কিন্তু মারলাম না, আমার খালামণি সামনে আছে, ইত্যাদি ইত্যাদি।
হুম।
এটা তো হইলো।
না।
তো ওর মধ্যেও দেখেন কোথাও বাধ্যবাধকতা আছে। যে লোকটা এই পায়ের রিক্সা চালাচ্ছিল তার জন্য প্রয়োজন ছিল অটোটা,
হুম। হুম।
আর যে অল্প বয়সের ছেলেপেলে অটো চালাচ্ছে তার জন্য দরকার ছিল এটা। তো এমন হইতে পারে সে এমন কোন একটা পরিস্থিতির মোকাবেলা করছে, তার জন্য ওইটা অ্যাফোর্ড করা মুশকিল। দেখি খালামণি এবার বলেন ভাইয়াকে কত মার্ক দেওয়া যায়?
আমি আসলে
মাস্ক দিতে যাচ্ছে না আজকে, একটা ঘটনা আছে ভাই, আজকে মাস্ক দেওয়া যাবে না, আজকে সবকিছু না বলতে হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
মাস্ক দিবে হচ্ছে,
এই যে এরকম একটা দেখছেন ওই গাড়িটা, ওই যে কালো গাড়ি প্রাডো, তো এরকম প্রাডো গাড়িতে চলাফেরা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে দিছে রাজত্ব এদের হাতে, এরা আল্লাহকে হুকুম, আল্লাহর হুকুম মানবে, সর্বোচ্চ সুযোগ সুবিধা নিবে।
কিন্তু অদৃশ্যভাবে সেটা পাবে, দৃশ্য মানে আল্লাহ প্রকাশ দেখাবে না যে আমি তোমাকে দিলাম, কোনো না কোনো ওয়েতে আল্লাহ ঠিকই ব্যবস্থা করে দেয় ভাই। এই জিনিসটা খুবই মজার জিনিস, যারা পাইছে তারা বুঝে।
আমার জানাশোনা মতে একজন লোক এরকম পেয়েছি, পকেটে টাকা নাই, বাজারে গেল অথবা একটা ফল কিনতে মন চাইলো, ভাই দাম কত? এত টাকা। পকেটে হাত দিচ্ছে, নতুন নোট,
হ্যাঁ হ্যাঁ
আমেরিকান আমেরিকান টাকা না কিন্তু
হ্যাঁ, হয় হয়,
বাংলাদেশি টাকা, কারণ তার সাথে আল্লাহ পাকের সাথে একটা ভাব হয়ে গেছে। আরামে, হ্যাঁ আমরা ডানে যাবো, ডানে ইন্ডিকেটর দেন,
ডানে,
ডানে ইন্ডিকেটর দেন, ওই যে ট্রাকটা ঘুরতেছে না, আমরা ওইভাবে ঘুরবো
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে ঘুরে নিয়ে
আরামে। ঘুরান ঘুরান, এখনই খুবই সুন্দর। আরো ঘুরান, এইদিকে দেখান, আরো ঘুরান, ব্রেক ছাড়েন, যান,
হালকা এক্সেলারেট
দেন একটু। এবার এবার আমার ডানে, আরো ডানে, আরো ডানে, আরো ডানে, বেশি করে। এবার এবার কি করবো?
সোজা
করেন
বামে লেনই থাকে।
বাবা লেনে থাকে। আবার যদি কেউ ড্রাইভিং সিটে বসে আর আল্লাহ পাকের হুকুম মানে, তাহলে তার জন্য জান্নাত সহজ, যদি কাউকে সুযোগ দেয়।
হ্যাঁ।
মানে কিভাবে
কিভাবে?
বৃষ্টি হচ্ছে, একটা গর্তের মধ্যে পানি জমে গেল, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, মুসল্লি নামাজের উদ্দেশ্যে বেরোচ্ছে, আমি তার গায়ে যদি পানি ছিটায় যাই তাহলে আমার জন্য কঠিন হয়ে যাবে হিসাব দেওয়াটা।
হুম।
আর আমি তাকে সুযোগ দিয়ে চলি, ডানে খেয়াল করে যাব, ডানে হ্যাঁ। আবার সে খালামণি যেমন সংসার করছে আপনাদেরকে নিয়ে, আপনি মনে করেন না খুব ভালো মানুষ আপনি, দুষ্টামি কিন্তু অনেক করতে পারেন, এখনো জানেন।
জি মাশাআল্লাহ। জি। আর অনেক দুষ্টামি করছি ভাই জীবনের, মানে এত দুষ্টামি করছি এটা আপনার আমি আর কিভাবে বলবো আর।
উনি আপনাদেরকে যে পরিমাণ কষ্ট সহ্য করছে, এই পরিমাণে আল্লাহ পাক ওনাকে জান্নাত দান করবে।
ইনশাআল্লাহ।
এখন যদি বাবার কথায় আসি, বাবা যেখানে কাজ করছে এই কাজের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবে। শর্ত হচ্ছে ইমানদারিত্ব প্রকাশ পায় এমন কিছু করা, আর আল্লাহ ভীরুতা প্রকাশ ঘটানো।